Hello friends, welcome back to my channel. আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ট্রেন্ডিং ভিডিও। এই ভিডিওটা মানে এই mirror decoration ভিডিওটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, তাই ভাবলাম আমি কেন বাদ যাই, আমিও আমার পুরো পুরনো মিররটাকে একটু সাজিয়ে তুলি। সে কারণেই ভাবলাম যে আজকে চলো তোমাদের সাথে শেয়ার করব clay দিয়ে mirror decoration. তো বন্ধুরা, তোমরা হয়তো ভাববে যে বোন ঘুরতে এসছে আর বোনকে কাজে লাগিয়ে দিয়েছি। তো হ্যাঁ, ও ঘুরতে এসছে আমার বাড়ি, কিন্তু ও বসে বসে শুধু ফোনই দেখে যাচ্ছে। তাই আমি ওকে বকাঝকা করে বললাম, পড়ে পড়ে ফোন না দেখে একটু আমাকে কাজে হেল্প কর। সে কারণেই ওকে কাজে লাগিয়ে দিয়েছি মিররটা ডেকোরেশন করতে। আর আমার বোন আর ওখানে আছে আমার ভাসুরের মেয়ে সানা। তা আমার এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো বন্ধুরা, খুবই ইজি এই mirror decoration. তা আমি সম্পূর্ণটাই দেখিয়েছি, মানে কিভাবে আমি clay দিয়ে এই ছোট ছোট ফুলগুলো বানালাম, তো তোমরা দেখতে থাকো। তো আমি বাজার থেকে clay কিনে নিয়ে এসেছিলাম। এই জিনিসটার নাম হচ্ছে clay, কেউ ড্রাই clay বলে থাকো, তো clay বললেই হবে। তা আমি দু প্যাকেট কিনে এনেছিলাম, সেটার দাম পড়েছে আমার এক এক প্যাকেটে সত্তর টাকা করে, এক এক জায়গায় এক এক রকম দাম। যেমন অনলাইনে এটা একশো টাকা করে দেখাচ্ছে। তো যাই হোক, তুমি যদি অনেকগুলো নিতে চাও তাহলে তুমি পঞ্চাশ টাকা করেও তোমরা পেয়ে যেতে পারো। তো এই যে এখন ক্লেগুলো গোল গোল করছি, কারণ যখনই তোমরা ক্লেগুলো প্যাকেট থেকে বের করবে তখনই কিন্তু ক্লেগুলো হালকা হালকা করে শক্ত হতে লাগবে। সে কারণে এক এক প্যাকেট এক একবার খুলবে এবং ফুলটা তখনই কমপ্লিট করবে ফুলটা বানিয়ে। তো এই যে আমি এখন ইয়েলো কালারের আমার বোন বানাচ্ছে ফুলটা। আর ফুলের মধ্যে যে হয়তো কারুকার্য যদি করো কোন মানে দাগ দিয়ে বা অন্যরকম ডিজাইন দিয়ে, তো তখনই কমপ্লিট করে নেবে। তো এখানে আমার দু তিনটে ফুল হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো কি করে আমার পুরনো আয়নাটা নতুন করে তুলি।
তো এই যে এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার অনেকগুলো ফুল বানানো হয়ে গেছে। এবার ফুলগুলো সাইজে সাইজে মানে ঠিক করে দেখে নেব, কারণ ঠিকভাবে কালার কম্বিনেশান করে বসাতে হবে, তবে জিনিসটা ভালো লাগবে। এবার ঠিকঠাকভাবে আমি সাজিয়ে নিলাম। তারপরে এটা একটু রোদে রাখবো, কি তোমরা একটু হাওয়া বাতাসেও রাখতে পারো। আমি আধ ঘন্টা মতন রোদে রেখেছিলাম, তারপর সেগুলো আঠা দিয়ে বসিয়েছিলাম। মানে যখন তুমি ফুলটা বানাবে, ওই গোল গোলগুলো যখন তুমি একটার সাথে একটা সাঁটাবে, তখন কিন্তু কোনো আঠার প্রয়োজন হবে না, ক্লেগুলো আপনা আপনি সেটে যাবে। কিন্তু যখন তুমি ওটা আয়নায় বসাবে তখন আঠা দিয়ে বসাবে। আর যদি তুমি ক্লেগুলো বানিয়ে বানিয়ে আয়নায় বসিয়ে দাও, তারপরে রোদে রাখো, তাহলে কিন্তু আঠার প্রয়োজনও হবে না। তো যাই হোক, আমি হালকা রোদে দিয়েছিলাম আধ ঘন্টা মতন, তারপর বসিয়েছি। আর এখানে বোন ফার্স্টে কাঁচটা একটু ক্লিন করে নিচ্ছে কলিন দিয়ে, তারপরে এবার আঠা দিয়ে বসাবে। তো তুমি সব রকম আঠাই ইউজ করতে পারো, ডেনড্রাইট বা ফেভিকুইক, ফেভিকল। যাই হোক, আমি এখানে দোকান থেকে ফেভিকল আঠাই কিনে এনেছিলাম এবং সেটা দিয়েই বসিয়েছি। তো বন্ধুরা, এখন হয়তো তোমরা ভাববে যে মানে ক্লেগুলো উল্টো তালি কেন করেছি আমি আয়নার। তো উল্টো তালি করিনি, ওটা উল্টো তালি হয়ে গেছে। তার কারণ হচ্ছে বোন যখন ক্লেগুলো কালার কম্বিনেশান করার জন্য নর্মালি সাজাচ্ছিল আয়নাটার ওপর, তখন কিন্তু আয়নাটা সোজাই ছিল। কিন্তু ও যখন মুছতে গেল আয়নাটা কলিন দিয়ে, তখন কিন্তু আয়নাটা উল্টো হয়ে গেছে, সেটা ও লক্ষ্য করেনি আর সেটা উল্টো তালি হয়ে গেছে। তো যাই হোক, ওকে তো এই নিয়ে অনেক খ্যাপিয়েছে সবাই। তারপর তো ও বলছে আমি এই সব clay দিয়ে ফুলগুলো খুলে ফেলবো, হ্যাঁ রেগে গেছে। তখন আমরা সবাই বললাম যে ঠিক আছে, সবাই তো পুরোটাতেই করে বা ওপর দিকটাতে করে, তোর না তো নিচের দিকেই হলো, তো এটাই ভালো লাগছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা যে তো নিচের দিকে clay দিয়ে মিরর ডেকোরেশনটা কি ভালো লাগছে না আমি পুরোটাই আমরা করে নিব, সেটা অবশ্যই কিন্তু জানিও। তো টাটা বন্ধুরা।